আসসালামু আলাইকুম আমার খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কৃষি প্রকাশ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভাই আমার, আমি জানি আপনাদের অনেকের বুকের মধ্যেই একটা স্বপ্ন পুষে রেখেছেন, একটা গরুর খামার করার স্বপ্ন। নিজের জমানো কিছু টাকা, হয়তো বাবার কাছ থেকে ধার করা কিছু টাকা দিয়ে নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন। কিন্তু এই স্বপ্নটা যখন বাস্তবতার ধাক্কায় ভেঙে যায়, তখন যে কি কষ্ট হয় সেটা আমি বুঝি। আমার এখনো মনে আছে, আমিও আপনাদের মতোই এক বুক আশা নিয়ে শুরু করেছিলাম। এক ব্যাপারীর মিষ্টি কথায় ভুলে কম দামে একটা বড়সড় সংকর জাতের গরু কিনলাম। ভাবলাম কোরবানির আগে মোটা তাজা করে বিক্রি করে দেব। কিন্তু কপাল খারাপ, গরুটা কেনার পর থেকেই শুরু হলো ঝামেলা। আজ এটা খায় না, কাল ওটা খায় না, সারাক্ষণ ঝিমায়। ডাক্তার, ওষুধ সব মিলিয়ে কেনা দামের চেয়ে বেশি খরচ হয়ে গেল। লাভ তো দূরে থাক, আসলটাই শেষ। সেই দিন আমি একটা জিনিস শিখেছিলাম, গরু পালন মানে শুধু গরু কিনে এনে ঘাস খাওয়ানো নয়, এটা একটা সাধনা, একটা পরিকল্পনা। তাই আজ আমি আপনাদের এমন পাঁচটি প্রস্তুতির কথা বলবো যা গরু কেনার আগেই আপনাকে নিতে হবে। এই প্রস্তুতিগুলো না নিলে আপনার শখের খামার শুরু হওয়ার আগেই শেষ হয়ে যেতে পারে। প্রস্তুতি নম্বর এক, জাত নির্বাচন। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সবাই বলে ফ্রিজিয়ান গরু পালনে অনেক লাভ, অনেক দুধ দেয়। কথাটা সত্যি, কিন্তু ভাই, ফ্রিজিয়ান গরুর যত্ন লাগে রাজার মতো। আমাদের দেশের গরম আবহাওয়ায় সে তো খাপ খাওয়াতে পারে না, কথায় কথায় অসুস্থ হয়। আপনি যদি নতুন খামারি হন, আমি বলবো শাহিওয়াল, জার্সি ক্রস অথবা আমাদের দেশি পাবনা ক্যাটেল দিয়ে শুরু করুন। এরা কষ্ট সহিষ্ণু, রোগবালাই কম হয়, দুধ হয়তো একটু কম দেবে, কিন্তু আপনার পুঁজিটা নিরাপদ থাকবে। মনে রাখবেন, প্রথমবার এই ছক্কা মারতে গিয়ে আউট হওয়ার চেয়ে এক রান করে টিকে থাকা অনেক ভালো।
প্রস্তুতি নম্বর তিন, সারা বছরের খাদ্য বাজেট। এটা হলো সেই নীরব ঘাতক। গরু কিনে আনলেন, কিন্তু বর্ষাকালে ঘাসের দাম যখন আকাশে বা শুকনা মৌসুমে খড় যখন পাওয়াই যায় না, তখন কি খাওয়াবেন? গরু কেনার আগেই কমপক্ষে ছ মাসের খাদ্যের একটা বাজেট আর পরিকল্পনা করে ফেলুন। কোথায় কম দামের খড় পাবেন, কোথায় ঘাস চাষ করবেন বা সাইলেজ বনিয়ে রাখবেন কিনা, এইসব ভাবতে হবে। আর আপনাদের জন্য আমার সেই গোপন অস্ত্র, বাইরে থেকে কেনা দানাদার খাবারের অনেক দাম, আপনারা ঘরেই বানান। সহজ হিসেব, চল্লিশ ভাগ গমের ভুসি, বিশ ভাগ ভুট্টার গুঁড়ো, বিশ ভাগ চালের কুঁড়ো, পনেরো ভাগ খেসারির ডাল বা যে কোনো ডালের ভুসি, তিন ভাগ লবণ আর দুই ভাগ খনিজ লবণ বা মিনারেল মিক্সচার। এই ফর্মুলায় খাবার বানালে খরচও বাঁচবে, গরুর স্বাস্থ্যও ভালো থাকবে।
আর প্রস্তুতি নম্বর চার, প্রাথমিক চিকিৎসার জ্ঞান। ভাই, আমাদের দেশের গ্রামগঞ্জে রাত বিরেতে ডাক্তার পাওয়া কঠিন। আপনার গরুর যদি হঠাৎ পেট ফেপে যায়, আপনি কি ডাক্তারের জন্য অপেক্ষা করে বসে থাকবেন? সকাল হতে হতে তো সব শেষ। তাই সাধারণ কিছু রোগের প্রাথমিক চিকিৎসা নিজেকেই শিখে নিতে হবে। যেমন পেট ফাঁপলে খাওয়ার সোডা বা সরিষার তেল খাওয়ানো, ছোটোখাটো জখম হলে পটাশ দিয়ে পরিষ্কার করা, কৃমির ঔষধ খাওয়ানোর নিয়ম। এই টুকটাক জ্ঞান আপনার হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। আপনার এলাকার পশু ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখুন, তার কাছ থেকে শিখে নিন। এবং সবশেষ প্রস্তুতি নম্বর পাঁচ, বাজার যাচাই। আপনি যে গরুটা পালবেন তার দুধ বা মাংস বা বাচ্চা বিক্রি করবেন কোথায়? আপনার এলাকার থেকে বাজারের দূরত্ব কত? দুধের দাম কেমন? কোরবানির সময় ব্যাপারীরা কেমন দাম বলে? এই সব তথ্য গরু কেনার আগেই আপনার মাথায় থাকতে হবে। শুধু উৎপাদন করলেই হবে না, বিক্রির রাস্তাটাও পরিষ্কার রাখতে হবে। তো ভাইরা আমার, এই ছিল আমার অভিজ্ঞতার আলোকে পাঁচটি প্রস্তুতি। মনে রাখবেন, আপনি শুধু একটা গরু কিনছেন না, আপনি একটা জীবন কিনছেন, একটা স্বপ্ন কিনছেন। তাই আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি একজন খামারি, মানে আপনি একজন ম্যানেজার। ঠান্ডা মাথায় পরিকল্পনা করুন। এবার আপনারা আমাকে কমেন্টে জানান, খামার শুরু করতে গিয়ে আপনার সবচেয়ে বড় ভয়টা কি? আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দিতে। আর যদি ভিডিওটা আপনার সামান্য উপকারেও আসে, তাহলে আপনার অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করে দিন। আগামী পর্বে আমরা আলোচনা করব কিভাবে মাত্র কুড়ি হাজার টাকায় গরুর জন্য একটি আদর্শ ঘর তৈরি করা যায়। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।